তো বারবার ডাক্তাররাও এটা ডাক্তাররাও এটা বলছে যে এটা এটা কখনোই হতে পারে না।
কি করবো আমি পাচ্ছি না।
সবাই তো যারা সিনিয়র ডাক্তার আছে সবাই তো মানে করছে, চিকিৎসা পরিষেবা দিচ্ছে, তাহলে এই আঙুলটা তুলছেন কেন উনি? এগুলো জেনে বুঝে তুলছেন উনি এই আঙুলটা।
কি ভয় পাচ্ছেন আন্দোলন?
এটা মনে হয় যারা স্বতঃস্ফূর্তভাবে আন্দোলন করছে তাদেরকে এইভাবে যদি বলে তাহলে হয়তো সাধারণ মানুষ পিছনে সরে যাবে, সেই জন্যই উনি বলছেন এই কথা।
সুপ্রিম কোর্টের শুনানির পরেই ওনার এই বিবৃতি, এটা কতটা
দেখুন, সুপ্রিম কোর্টের কি বিবৃতি সব আমরা শুনেছি, আপনাদের মিডিয়ার মাধ্যমেই আমরা সব জেনেছি, সেটা বিচারাধীন বিষয়, ওটা নিয়ে কিছু বলবো না। কিন্তু ওনার যে বক্তব্য আজকে উনি রেখেছেন টাকা নিয়ে, টাকা নিয়ে উনি তো বাবা মাকে ঘরে ঢুকে কথা বলেছেন, বাবা মা বেরিয়ে যাওয়ার পর কোনো, তারা তো বাইরে এসে বলেছেন যে কোনো রকম ক্ষতিপূরণের দাবি পরিবার চায় না।
কে
উনি প্রপোজাল দিয়েছিলেন কম্পেনসেশন একটা পায়, যেহেতু অন ডিউটি ডক্টর ছিলেন, তাই তখন আমার দাদা দিদি যারা ছিলেন তারা বলেছেন যে হ্যাঁ নেবো ম্যাডাম, কিন্তু যেদিনকে আমার মেয়ের সুবিচার পাবে সেদিনকে আমি নিজে গিয়ে আপনার দপ্তর থেকে নিয়ে আসবো, এই কথাটা বলেছেন।
সে বরাবর বলে আসছেন।
কিন্তু তারপরে উনি বলেছেন পুলিশের তরফ থেকে কোনো টাকা দেওয়া হয়নি। আমরা আগেও বলেছি, আজকেও দায়িত্ব নিয়ে বলছি, হ্যাঁ টাকা দেওয়া, আমাদের কি তখন উচিত ছিল যে আমাদের মেয়ের যখন বডি পড়েছে তাহলে ভিডিওগ্রাফি করার? উনি যে বলছেন প্রমাণ দিন, কি প্রমাণ দেবে? বাড়িতে এতগুলো লোকজন, তাহলে আমরা ভিডিওগ্রাফি করি, তাহলে ডিসি নর্থ যখন টাকাটা দিচ্ছিলেন তাহলে এটা আমাদের ভুল হয়ে গেছে, আমাদের করা উচিত হয়নি, জানতাম না তো যে আমাদের প্রমাণ রাখতে হবে। যদি রাখতে হতো প্রমাণ জানতাম আমরা, তাহলে আমরা ভিডিওগ্রাফি করতাম, মেয়ের বডিকে ছেড়ে কান্নাকাটি ছেড়ে পরিবার যখন ছিল তাহলে আমরা ভিডিওগ্রাফি করতাম। উনি কি প্রমাণ দিতে পারবে যে পরিবার বলেছে যে ক্ষতিপূরণ চেয়েছে পরিবার? ওনার কাছে আছে কোনো প্রমাণ? আপনারা প্রশ্ন করবেন যে বাড়ির বাড়িতে জিজ্ঞাসা করা হয়েছে, উনি যে বলছেন যে ক্ষতিপূরণ বাড়ির লোক চেয়েছে, পরিবার চেয়েছে, ওনার কাছে কোনো প্রমাণ আছে?
তদন্তে তো একাধিক অসঙ্গতি।
উনি দিতে পারবে প্রমাণ যে বাড়ির লোক ক্ষতিপূরণ চেয়েছে? তাহলে কেন পাল্টা প্রশ্ন করছে, কেন পরিবারকে চাপে রাখছে উনি? বারবার বারবার মিথ্যা কথা বলছে, এগুলো কেন, কিসের জন্য এগুলো?
কে চাপে রাখছে?
কে চাপে রাখছে?
উনি নিজেই বলছে, উনি নিজেই তো বলছে উনি মানে দিদি যে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি
কে কে উনি কে? ও আপনাদের প্রেশারে রাখছে মানসিক?
আপনারা কি আপনারা আপনারা মানুষের সমর্থন পান,
না প্রেশার মানে এই যে এই কথাগুলো যে উনি বলছেন, এই কথাগুলো যে বলছেন,
আরে দাঁড়া ভাই, মানসিক প্রেশারে
স্বতঃস্ফূর্ত আন্দোলন মানুষের
না
রাখছেন আপনার?
সমর্থন পাচ্ছে।
মানসিক প্রেশার আমি বলছি না, মানসিক প্রেশার বলছি না, উনি যে বলছেন যে পরিবার মিথ্যা বলছে টাকা দেওয়ার কথাটা, আমরা বারবার বলছি যে না আমরা সত্যি বলছি, আমরা সত্যি বলছি, তাহলে কি আমাদের প্রমাণ রাখা উচিত ছিল? ক্যামেরা অন করে কি আমরা ভিডিও করবো যে ওনার ডিসি নর্থ টাকাটা দিতে এসেছিল?
এতে কষ্ট পাচ্ছেন এতে?
সেটাই প্রশ্ন। অবশ্যই কষ্ট পাচ্ছি, ওনার এই কথাতে কষ্ট পাচ্ছি। আমরা সাফারার, আমরা আমাদের মেয়েকে হারিয়েছি, বাবা মা তাদের সন্তানকে হারিয়েছে, তারপরে উনি কি করে এই অ্যালিগেশন গুলো মানে পরিবারের উপরে তুলছেন? এই প্রশ্নগুলো আপনারা
তদন্তে তদন্তে ছোট ছোট জায়গায় গাফিলতি দেখা যাচ্ছে, চালান নেই, পিএমএ পার্টি গেল।
হ্যাঁ সেগুলো আমরা দেখেছি, ওগুলো সুপ্রিম কোর্টের বিচারাধীন বিষয় যারা আছে, এগুলো নিয়ে আমরা কিছু কথা বলতে পারবো।
রাজ্য সরকার যে কতটা ধামাচাপা দিতে গেছে তাদের নথিতেও পরিষ্কার নয়।
সেটা তো সবাই দেখছে, সেটা তো সবাই দেখছে, আপনারাও দেখছেন, পরিবার হিসেবে আমরাও দেখছি।
Thank you,
টাকাটা যেমন
দিদি,
thank you দিদি।
টাকা কি ওপেন ছিল নাকি না কোনো খামের মধ্যে টাকাটা ছিল?
আচ্ছা
এটা তো বলা হয়েছে দাদা, বলা তো হয়েছে, ওটা তো এটা তো এটা তো বলা সবাই জেনে গেছে এটা যে বলা হয়েছে,
হ্যাঁ, আর চলো চলো।
ঠিক আছে, thank you দিদি।
এইটুকু।
না দিদি, আপনি।